সাহেবগঞ্জে সম্প্রদায়ের সাত দাবি নিয়ে ডেপুটেশন মুখ্যমন্ত্রীর কাছে পেশ দিনাটা দু নৈরকার সমিতির পক্ষ থেকে সাত দফা দাবি নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন পেশ করা হয় সোমবার দুপুরে সাহেবগঞ্জে সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং হাতে এই দাবিপত্র তুলে দেন সংগঠনের সদস্যরা ক্ষৈরকার সম্প্রদায়ের উন্নয়নের জন্য একটি পৃথক ক্ষৈরকার উন্নয়ন পর্ষদ গঠন সরকারি চাকরিতে ক্ষৈরকার সম্প্রদায়ের জন্য বিশেষ সংরক্ষণ ব্যবস্থা করা চল্লিশ বছর বয়সের পর সকল ক্ষৈরকারকে ন্যূনতম মাসিক ভাতা প্রদান ক্ষৈরকারদের জন্য স্বাস্থ্য বিমা ও শিক্ষাবৃত্তির ব্যবস্থা করা ক্ষৈরকারদের জন্য স্বনির্ভরতা প্রকল্পে বিশেষ সুযোগ সুবিধা প্রদান ক্ষৈরকার পেশাজীবীদের জন্য ভাড়া ও ট্যাক্সি ছাড়া দেওয়া খৈরাকার সমাজের উন্নয়নে রাজ্য সরকারের বিশেষ তদারকি এদিনে ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লক খৈরকার সমিতির সম্পাদক চঞ্চল সরকার সহসম্পাদক সম্পাদক মিন্টু শীল সহসভাপতি শ্যামাপদ শীল কোষাধ্যক্ষ গৌতম শীল এবং অন্যান্য সদস্যরা আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ দহ রোড আজকে আমরা দিনাটা থেকে এসেছি ভিডিও সার্কে একটা দিলাম সংবেদনার মাধ্যমে নগণ্যে আমাদের একটা দাবি ছিল সে দাবিতেও আমরা উঠিয়ে দিলাম সৌরকার উন্নয়ন পথ গঠন করার জন্য এবং আমরা যে আজকে এই রাজ্যের মধ্যে অনেক প্রকল্প ছাড়া হয় কেন্দ্রের কী বা রাজ্যেরই কী কিন্তু আমরাই কোনোটাই কোনো বাস্তবতা পাইনি তার জন্য আমাদের এই দাবি আজকে বিডিও সাহেবের হাত দিয়ে নবান্নে পাঠানো হলো আমি দুই নয়গুলো সৌরকার সমিতির সহ সম্পাদক মিন্তুশীল এবং রয়েছেন